সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে একটু বারান্দায় যাওয়া। বারান্দায় গিয়ে গাছগুলোকে একটু দেখি আর তার সাথে হচ্ছে একটু পানি দিয়ে তারপর চলে আসি। তো এখন হচ্ছে বারান্দায় গেলে এত বেশি ভালো লাগে, যেহেতু শীত পড়ে গেছে হালকা হালকা, আর সকালের আবহাওয়াটা অনেক মিষ্টি একটা রোদ থাকে আর ঠান্ডা বাতাস থাকে, অনেক বেশি ভালো লাগে আমার। আর তার সাথে কিন্তু হালকা শীতও লাগে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালে হচ্ছে হাতে আমার একটু টাইম কম ছিল, এখানে হচ্ছে একটা ডিম ভাজি করে নিলাম। মেয়ে হচ্ছে আমার ডিম দিয়ে আজকে ভাত খেয়ে তারপর স্কুলে যাবে, এজন্য হচ্ছে ডিমটা ভাজি করে নিলাম। তারপর হচ্ছে আমি রান্না করতে চলে যাব। আর আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু গতকালকের একটু মুরগির মাংসের তরকারি আছে, অনেকটাই তরকারি রয়ে গেছে। তো এই জন্য এখানে আমি হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, আর হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আজকে প্রতিদিনই বারান্দায় যাই, তো বারান্দায় গেলেও কিন্তু গাছগুলো ওরকমভাবে খেয়াল করা হয় না, জাস্ট পানি দিয়ে চলে আসি। তো আজকে আমি খেয়াল করলাম আমার যে ছোট অপরাজিতা গাছটা দেখেছেন, অলরেডি এটা দিয়ে আমি একটা রিলসও দিয়েছি। তো আমি দেখলাম যে ওটায় ছোট্ট একটা হচ্ছে কলি ধরেছে, ফুল হবে, মানে দুই একদিনের ভিতরেই ফুলটা ফুটবে। এটা আমি আসলে খেয়ালই করিনি। আর অনেক আপুদের আমি দেখেছি এই গাছটা তাদের বারান্দা বাগানে লাগিয়েছে, এত সুন্দর হয়েছে আপুদের গাছগুলো, আর তাতে অনেক ফুলও ধরে। ওইটা দেখে আমার ইচ্ছে হয়েছিল। আরও তিন চার মাস আগে হচ্ছে আমি তিন চারটা বীজ একজন আমাকে দিয়েছিল, ওটা এনে ভালো কিছু জায়গায় পুঁতেছিলাম, কিন্তু একটা গাছও হয়নি। আর নয়নতারা ফুল গাছের মধ্যে কোনো কারণে হয়তো একটা বীজ পড়েছিল, কিছুদিন পরে মানে অনেক দিন পরে দেখলাম ছোট্ট একটা গাছ বেরিয়েছে, আর একটু বড় হওয়ার পরে দেখলাম যে সেটা হচ্ছে এই অপরাজিতা গাছ। আসলে আমি ভেবেছিলাম বীজগুলো হয়তো বা নষ্ট কোনো কারণে হয়ে গেছে, এই জন্যই হয়তো গাছগুলো হলো না, কিন্তু দেখলাম যে না, এখানে হলো। তো আমি আলাদা করে উঠিয়ে আর একটা অন্য জায়গায় টবে লাগালাম। তো গাছটা মোবাইলে কতটা বোঝা যাচ্ছে জানি না, গাছটা কিন্তু খুবই ছোট, কেবলই হচ্ছে মানে ডালপালা একটু ছড়িয়েছে। তো এটা আমার কাছে আসলে খুবই আনন্দের। আমি ভাবতে পারিনি যে এত ছোট গাছে এত তাড়াতাড়ি হচ্ছে একটা ফুল ফুটবে। একটা হলেও আমার কাছে এটা অনেক বেশি প্রাপ্তি, মাশাআল্লাহ। আমার গাছটা খুবই সুন্দর হয়েছে। তো এই জন্য হচ্ছে আপুদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছগুলো ভেজে নিলাম, যেহেতু হাতে টাইম কম ছিল এই জন্য, না হলে অন্য সময় আমি এই তেলটার ভিতরেই আলুগুলোকে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিই, তাহলে আমার কাছে মনে হয় আলাদা একটা মানে বাড়তি একটা টেস্ট আসে। তো আজকে যেহেতু টাইম নেই, আর আমার হাজব্যান্ড আর আমি দুজনেই হচ্ছে ইলিশ মাছের সাথে আলু খুবই পছন্দ করি। আর মেয়েরা তো আজকে মাংস আছে আর মাছ খাবে না, অন্য সময় না হয় ঠিকই মাছ খেত। তো যাই হোক, রান্নাটা আমার হয়ে এসেছে। এখানে এভাবেই আমি তুলবো, এই ঝোলটা থাকবে না। উঠানোর পরে কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে বিকেলবেলা হচ্ছে কিছু বাদাম ভেজে নিচ্ছি। আমার ছোটো মেয়েটা কিছু বাদাম খেতে চেয়েছে, নিজেই একদম বাটা হাতে করে নিয়ে এসেছে, বলল আম্মু বাদাম খাবো, তো তাই ওর জন্যই হচ্ছে বাদামগুলো ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।